সব রাগ ভুলে কীর্তিকে আবারও আপন করে নিল বরুণ। ত্রিপাঠী পরিবারে আবারও আসলো আনন্দের মুহূর্ত। তবে এই আনন্দ ধূলিসাৎ করতে জেলে বসেই ষড়যন্ত্র করছে রাগিনী। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো নয় নম্বর এপিসোডে সুন্দর একটি এক্সপ্লেনেশন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ত্রিপাঠী পরিবারে আবারও কীর্তি চলে এসেছে, আর কীর্তিকে দেখে সবাই অনেক খুশি হয়। কিয়ারা তখন খুশিতে কীর্তিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, আর এগুলো দেখে ধরুন মনে মনে ভাবছিল, কীর্তির এত বড় সাহস, সে আবারও আমাদের বাড়িতে এসেছে। এরপর কীর্তি বলে, আমি সবার সাথে রাখি বন্ধনের আয়োজনে অংশ নিতে এসেছি। তখন শ্রদ্ধা বলে, আসো তুমি রাখি পরাও। তখন কীর্তি বলে, আরে না জিতু, আমি তো বাবলুকে সেই বাড়িতেই রাখি পরিয়ে এসেছি। তখন আরতি বলে, তাহলে ভাবি তুমি এখন কাকে রাখি পরাবে? তখন কীর্তি বলে, আমি আমার বোনকে রাখি পরাবো দিদু, আমার আসল বন্ধন। তখন শিয়া বলে, কিন্তু মাসি, রাখি তো শুধু ভাইদের পরানো হয়। তখন কীর্তি বলে, না, শুধু ভাইদের নয়, রাখি তাকেই পরানো হয় যে বিপদে আপদে সবসময় পাশে থাকে, যে একটা বন্ধন হয়ে থাকে। দিদু আমার সব বিপদে আমার পাশে থাকে, সে সবসময় আমাকে সাপোর্ট করে। দিদু আমার প্রাণ বাঁচিয়েছিল, দিদু না থাকলে হয়তো কেয়ারাও এখানে থাকতো না। আমি কোনো ভুল করলে সবসময় আমার ভুল ধরিয়ে দেয়। এরপর কীর্তি শ্রদ্ধাকে রাখি পরিয়ে দেয়, আর এগুলো দেখে ভুয়াজি তখন বলে, আমাদের পরিবারে এতদিনে খুশির দিন ফিরে আসলো। কীর্তি তার বোনকে এতদিনে বুঝতে পারল। আবার অন্যদিকে আমরা দেখতে পাই জেলখানায় রাগিনীকে ইন্সপেক্টর কিরণ আধব বলছে, আপনাকে আমি যা শিখিয়ে দেব আদালতে আপনি তাই বলবেন, বাকি কিছু আমরা সামলিয়ে নেব, আপনি শুধু আপনার বয়ান আমার ইচ্ছা মতো দিবেন। এরপর রাগিনী ভাবতে থাকে, শ্রদ্ধা তুমি যা আনন্দ করার করে নাও, তোমার আনন্দ ধূলিসাৎ করতে আমি খুব শিগগিরই আসতেছি। আবার অন্যদিকে আমরা দেখি বরুণের মা কীর্তিকে বলছে, কীর্তি যা হয়েছে তুমি সবকিছু ভুলে যাও, জানি না তোমাদের মাঝে কি হয়েছে, প্লিজ এখানেই থেকে যাও, তুমি ঘরে চলো। আর এগুলো শুনে বরুণ তখন কীর্তিকে সেখান থেকে টেনে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে বলে, তুমি আবারও এখানে নতুন নাটক শুরু করতে এসেছো, তুমি কি ভেবেছ তোমার নাটক দেখে আমি আবারও গলে যাব? তখন কীর্তি বলে, না বরুণজি, আমি কোনো নাটক করতে আসিনি, আমি সত্যি আমার দিদুকে রাখি পরাতে এসেছি, সে অনেক সম্মানের যোগ্য, আমি তাকে তার প্রাপ্য সম্মান দিতে এসেছি। দিদু আমার জন্য কি না করেছে, সবসময় আমার বিপদ থেকে সে উদ্ধার করেছে। তখন বরুণ বলে, হ্যাঁ সে তো সবসময় তোমাকে বিপদ থেকে উদ্ধার করে, আর তুমি তো সবসময় বিপদ টেনে নিয়ে আসো। এরপর বরুণের বাবা বরুণকে চিৎকার করে বলে, বরুণ তোমার যা কথা বলার তুমি আমাদের সামনে এসে বলো, তুমি একা একা ওখানে গিয়ে কি কথা বলতেছো? এরপর বরুণ এবং কীর্তি সেখানে আসে। তখন বরুণের বাবা বলে, আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, আমি শুনতেও চাই না কি হয়েছে, কিন্তু আমার শেষ সিদ্ধান্ত হলো এটাই যে কীর্তি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, আমাদের সাথেই থাকবে, এটাই আমার শেষ সিদ্ধান্ত। এরপর কীর্তি বরুণের বাবা মাকে বলে, বাবা মা, আমি চাই না বরুণজির উপর এরকম বোঝা চাপিয়ে দিতে, জোর করে এখানে থাকতে চাই না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এরপর কীর্তি সেনা থেকে চলে যায়। বরুণের মা এখন বলে, জানি না এদের মধ্যে কি এমন ঝগড়া হয়েছে যার মিটমাট হচ্ছে না, আমি কালকেই মন্দিরে যাব এবং পুজো দিয়ে আসব। পরের দিন সকালে আমরা দেখতে পাই কীর্তির মা কিছুটা অসুস্থ ছিল। তখন বাবলু এসে সেখানে চিন্তিত হয়ে দাঁড়ায়। কীর্তির মা বলে, বাবা তুমি আমাকে নিয়ে এত টেনশন করতেছো কেন, আমার তেমন কিছু হয়নি। এরপর সেখানে কীর্তি উপস্থিত হয়। কীর্তি এসে বাবলুকে বলে, বাবলু আমি থাকতে তোমার এত টেনশন কিসের? এরপর কীর্তি তার মাকে খাইয়ে দেয়। তখন তার মা তাকে বলে, কীর্তি তোমার আর বরুণের মাঝে কি এমন হয়েছে, এখনো কোনো সমাধান হচ্ছে না? তখন কীর্তি বলে, মা যা হয়েছে তা আমার ভুলের কারণেই হয়েছে, আর তার শাস্তি এখন আমি পাচ্ছি। তখন তার মা বলে, তুমি চিন্তা করিও না মা, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর কীর্তির ফোনে ফোন আসে, কিয়ারা কীর্তিকে ফোন করেছিল। আবার অন্যদিকে আমরা দেখতে পাই শ্রদ্ধা অভয়ের শার্ট ক্যালেন্ডার করছিল। এরপর অভয় সেখানে উপস্থিত হয় আর অভয় এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরে। শ্রদ্ধা তখন বলে, অভয় আমি বলছিলাম কি, তুমি যদি অভয়ের সাথে একটু কথা বলে দেখতে কীর্তির সাথে বিষয়টা মানিয়ে নেওয়া যায় কিনা। কিন্তু অভয় শ্রদ্ধার কোনো কথাই শুনছিল না। অভয় তখন রোমান্টিক মুডেই ছিল। তখন শ্রদ্ধা কিছুটা মন খারাপ করে। এরপর অভয় বলে, তুমি একদম মন খারাপ করিও না, আমি দেখব বিষয়টা। এরপর অভয় এবং শ্রদ্ধার মাঝে একটা রোমান্টিক দৃশ্য দেখা যায়। এরপর দেখি অভয়ের শার্ট ক্যালেন্ডারে পুড়ে যাচ্ছিল, কিন্তু তাদের দুজনেরই সেদিকে কোনো খেয়াল নেই। এরপর বোয়া এবং তারজা দরজা খুলে দেখতে পায় শ্রদ্ধা এবং অভয় রোমান্টিক মুডে রয়েছে, আর এটি দেখে তারা একটু লজ্জা পায় এবং তারা দেখতে পায় ক্যালেন্ডার করার শার্টটি ধীরে ধীরে পুড়ে যাচ্ছে। তারজা সে বলে, এখানে শার্ট পুড়ে যাচ্ছে আর তোমাদের তো কোনো হুঁশ নেই। তখন ভুয়াজি বলে, আরে ভাবিজি তুমি কি বলতেছো এসব, যদি এরকম একটু একটু ভালোবাসা না থাকে তাহলে এই ভালোবাসার ঘটনায় সিয়া এবং সানভি কিভাবে আসতো? তখন তানুজা বলে, তুমিও না ঋতু, তোমার মুখে কোনো কথাই আটকানা। এরপর তানুজা অভয়কে বলে, তুমি দুই বাচ্চার বাপ হয়েছো তো এখনও নিজের শার্টটাও ক্যালেন্ডার করতে পারো না? তখন শ্রদ্ধা বলে, আমি তো ঠিক আছি মা। তখন বুয়াজি শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি আমরা যতক্ষণ না পর্যন্ত বলছি তুমি কোনো কাজই করবে না, তুমি এখনও আমরা আসি। পরের দিন আমরা দেখি পরিবারের সবাই মিলে মন্দিরে যাচ্ছিল। অভয় মুখটা কেমন জানি ভার করেছিল। তখন বরুণ বলে, আর কি হয়েছে ভাই? তখন অভয় বলে, শ্রদ্ধাকে পেয়ে আমার দিকে কেউ মনোযোগী দিচ্ছে না। এরপর আমরা দেখি কীর্তিও পুজো দেওয়ার জন্য মন্দিরের দিকে যাচ্ছিল। এরপর সবার নজর কীর্তির উপর পড়ে। কেয়ারা তখন দৌড়ে গিয়ে কীর্তির কাছে যেতে চায়, কিন্তু কেয়ারা মাঝ রাস্তায় ধাক্কা খেয়ে যাই পড়ে যাবে। ঠিক সেই মুহূর্তে কীর্তি দৌড়ে গিয়ে কেয়ারাকে বাঁচিয়ে নেয়, কিন্তু কীর্তি এই বিষয়টিতে অনেকটা চোট পেয়েছিল। এরপর বাড়ির সবাই কীর্তিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বরুণ তখন কীর্তি কীর্তি বলে চিল্লাতে থাকে। এরপর অভয় বরুণকে বলে, ভাই তুমি কীর্তিকে নিয়ে বাড়ি যাও, আমি এখনই ডাক্তারকে কল করছি, ডাক্তার সীতাপাড়া চলে আসবে। এরপর বরুণ কীর্তিকে কোলে করে নিয়ে যায়। এরপর বাড়িতে ডাক্তার আসে আর ডাক্তার সবকিছু চেক আপ করে বলে, আপনারা ভাগ্যবান যে অল্প একটু যন্ত্রণা হাড়ে লাগেনি, যদি হাড়ে লাগতো তাহলে বিষয়টা খুব বড় দুর্ঘটনার হয়ে যেত।
কিন্তু এত কিছুর পরেও বরুণ কীর্তিকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিল না। এরপর বরুণের মা তাদের দুজনকেই বলে, আমি জানি না তোমাদের মাঝে কি হয়েছে, আমি তোমাদের স্বামী স্ত্রীর মাঝে আসতেও চাই না, কিন্তু তোমরা দুজনেই বাচ্চা, তোমরা দুজনেই যথেষ্ট বুঝমান একজন মানুষ, তোমরা দয়া করে সবকিছু ভুলে গিয়ে আবারও একত্রিত হয়ে যাও। তখন কেয়ারা বলে, কীর্তি তুমি প্লিজ থেকে যাও, তুমি প্লিজ যেও না। এরপর বাড়ির সবাই একে একে তাদের দুজনকে বোঝাতে থাকে। বরুণের বাবাও তখন শ্রদ্ধা এবং অভয়ের উদাহরণ দেয়। শ্রদ্ধাও তখন বরুণকে বোঝায়, বরুণ যা হবার হয়ে গেছে, তুমি আর একটাবার সুযোগ দিয়ে দেখতে পারো। কিন্তু এত কিছুর পরেও বরুণের মন গলে না। এরপর কেয়ারা বরুণকে বলে, বাবা কীর্তিকে ছাড়া আমার একদম ভালো লাগে না, আমি তার সাথে টিভি দেখতাম, শপিং করতাম, তার সাথে সবকিছুই আমি একসাথে করতাম, আমার তাকে ছাড়া একদম ভালো লাগে না। প্লিজ কীর্তিকে যেতে দিও না, আমরা একটা বেস্ট ফ্যামিলি হয়ে থাকতে চাই, তুমি প্লিজ আমাদের ফ্যামিলিটাকে একটা বেস্ট ফ্যামিলি বানিয়ে দাও, তুমি প্লিজ কীর্তিকে যেতে দিও না। কিন্তু এরপরে বরুণ কেয়ারার হাত ছেড়ে দেয় এবং কেয়ারা এতে অনেক কষ্ট পায়। কেয়ারা তখন কান্না করতে শুরু করে, কিন্তু কীর্তি তখন কেয়ারাকে বলে, তুমি কষ্ট পেও না কেয়ারা, আমি তো তোমার সাথে আছি। এরপর কীর্তি বাড়ির সবার কাছ থেকে ক্ষমা চেয়ে আমি চলে যাচ্ছি। এরপর কীর্তি সেখান থেকে চলে যেতে ধরে। এরপর বরুণ তার স্মৃতি ভাবতে থাকে। বরুণ তখন মনে পড়ে যায় কীর্তি এবং তার কত সুন্দর একটা সম্পর্ক ছিল, কিন্তু মাঝপথের রাজের সাথে কীর্তি সম্পর্কের কথাও বরুণের মনে পড়ে যায়। এরপর বরুণ ভাবে কীর্তি তো তার কাছে ক্ষমা চেয়েছিল। এরপর বরুণ কীর্তিকে ডাকে, বরুণ কীর্তিকে মেনে নেয়। তারপর আমরা দেখি বরুণের মা কীর্তিকে বলে, কীর্তি তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য জুস নিয়ে আসছি। তখন বরুণ বলে, মা কালকে আমার জবের ইন্টারভিউ আছে, আমাকে আজকে প্রস্তুত হতে হবে। তখন বুয়াজি বলে, তোমার কীর্তি তোমাকে ছেড়ে আর কোথাও যাবে না, তোমার জব তো এবার পাক্কা। এরপরই পুরো বিষয়টিতে পুরো ফ্যামিলিও খুশি হয়ে যায়। শ্রদ্ধা তখন কীর্তিকে জড়িয়ে ধরে। আর এরই মধ্য দিয়ে ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো নয় নম্বর এপিসোডের সমাপ্তি ঘটে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তিনশো দশ নম্বর ধামাকা এপিসোড আসবে আগামীকাল আমাদের এই চ্যানেলে। ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।